যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা, যে তোমায় ছাড়ে ছাড়ুক। আমি তোমার চরণ মাহাগো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মায়ার কারো ধার ধারব না মাহা, যে তোমাহে ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা, যে তোমাহে ছাড়ে ছাড়ুক। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি। আমি জানি গো তার মূল্য জানি, জানি গো তার মূল্য জানি, পরের আদর কারব নামা, পরের আদর কারব না মাহা, যে তোমাহে ছাড়ে ছাড়ু, আমি তোমায় ছাড়ব না মাহা, যে তোমায় ছাড়ে ছাড়ু। আমি তোমার চরণ মাহাগো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মায়ার কারো ধার ধারব না মাহা, যে তোমাহে ছাড়ে ছাড়ু। মানের আসে দেশ বিদেশে, যে মরে সে মরুক ঘুরে। মানের আসে দেশ বিদেশে, যে মরে সে মরুক ঘুরে। তোমার ছেঁড়া খাতায় আছে পাতা, ছেঁড়া খাতায় আছে পাতা, ভুলতে সে যে পারব না মা, ভুলতে সে যে পারব না মা, যে তোমাহে ছাড়ে ছাড়ু, আমি তোমায় ছাড়ব না মা, যে তোমাহে ছাড়ে ছাড়ু।
আমি তোমার চরণ মাগো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মায়ার কারো ধার ধারব না মা, যে তোমাহে ছাড়ে ছাড়ু, আমি তোমায় ছাড়ব না মাহা, যে তোমাহে ছাড়ে ছাড়ু। ধনে মানে লোকের টানে ভুলিয়ে নিতে চায় যে আমায়। ধনে মানে লোকের টানে ভুলিয়ে নিতে চায় যে আমায়। অমা ভয় যে জাগে শিয়র বাগে, ভয় যে জাগে শিয়র বাগে, কারো কাছেই হারব না মা, কারো কাছেই হারব না মা, যে তোমাহে ছাড়ে ছাড়ু, আমি তোমায় ছাড়ব না মাহা, যে তোমাহে ছাড়ে ছাড়ু। আমি তোমার চরণ মাহাগো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না মায়ার কারো ধার ধারব না মা, যে তোমাহে ছাড়ে ছাড়ু, যে তোমাহে ছাড়ে ছাড়ু, যে তোমাহে ছাড়ে ছাড়ু। জয়গুরু। ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমা করবেন।